প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় ভাই বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে এই যে যে গাছ দেখতে পাচ্ছেন, এই গাছ কিন্তু বন্ধুরা পাট গাছ। তো এটি কোন ধরনের পাট গাছ, তো আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন, তাহলে বুঝতে পারবেন। তো আমি যে আজকে পাট শাকটি নিয়ে আলোচনা, দুঃখিত বন্ধুরা, পাট নিয়ে আলোচনা করবো, সেই পাটটির নাম হচ্ছে বট পাট। তো বন্ধুরা, বট পাট কিন্তু শোলা পাওয়ার জন্য রোপণ করা আছে। শোলা কাকে বলা হয় গ্রামগঞ্জের মানুষেরাই বুঝতে পারবেন এবং শহর অঞ্চলের মানুষেরাও বুঝবেন, কিন্তু কম। তো প্রিয় ভাই বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো বর্তমানে ছোট অবস্থায় রয়েছে বটপাট। তো বটপাটের শোলা কিন্তু বন্ধুরা ভালো হয়ে থাকে, সেজন্যই গ্রামগঞ্জের কৃষকেরা অন্যান্য পাটের তুলনায় তারা এই বটপাট চাষ করে থাকে। তো তারা কিন্তু তোষা পাটও রোপণ করে থাকে। তো বন্ধুরা, তোষা পাট কিন্তু আমি দেখতে পাচ্ছি না। তারপর বন্ধুরা, আমি যে অঞ্চলে এসেছি, আমাদের গ্রামের পাশে একজন কিছু কৃষকেরা তারা শুধু এই বটপাটই রোপণ করেছে, অন্য কোনো ধরনের পাট নেই। আরেকটি পাট রয়েছে যেগুলো বন্ধুরা শাক হিসেবে খাওয়া হয়, দেশীয় পাট, সেগুলো রোপণ করেছে। তো তাহলে আপনারা ভিডিওটিকে বুঝতে পারলেন যে বন্ধুরা এই বটপাট রোপণ কেন করে তারা। তো হয়তোবা বেশি লাভ হয় বলেই তারা রোপণ করে থাকে। তো প্রিয় ভাই বন্ধুরা, আমি আপনাদেরকে পরামর্শ দিয়ে বলতেছি, আপনারা জমিতে বেশি বেশি করে বটপাট রোপণ করুন, আপনারাও লাভবান হতে পারবেন ইনশাল্লাহ। সঠিকভাবে পরিচর্যা গ্রহণ করুন এবং কৃষকদের পরামর্শ নিন বটপাট কীভাবে চাষ করা হয়। ধন্যবাদ আপনাদেরকে।